রহস্যে ঘেরা এক পাহাড়ের নাম আদম পাহাড়। শ্রীলঙ্কার এ পাহাড়ের চূড়ায় রয়েছে বিরাট আকারের এক পায়ের ছাপ। এই ছাপকে সব ধর্মের মানুষই পবিত্র বলে মনে করে। শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বে নানা রকম পায়ের ছাপ পাওয়া গেছে, তা নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। এসব পায়ের ছাপ সম্পর্কে মানুষের জানার আগ্রহ দীর্ঘদিনের। এমনই এক পায়ের ছাপ আদম পাহাড়ে শ্রীলঙ্কার মুসলমানরা বিশ্বাস করেন। পৃথিবীর আদি মানব হজরত আদম আলাইহিসসালাম প্রথম এই শ্রীলঙ্কায় পদার্পণ করেন। ওই পাহাড়ে রয়েছে তারই পায়ের ছাপ। তার জন্য ওই পায়ের ছাপ মুসলমানদের কাছে পবিত্র হিসেবে গণ্য হয়ে আসছে। শুধু শ্রীলঙ্কার মুসলমানেরাই নয়, এর বাইরের অনেক দেশের মুসলমানও বিশ্বাস করেন যে হজরত আদম আলাইহিসসালামকে যখন পৃথিবীতে পাঠানো হয় তখন তিনি প্রথম পা রাখেন শ্রীলঙ্কায়। আর আদম পাহাড়ের উপর ওই পায়ের ছাপ দেখে তারা মনে করেন তা হজরত আদম আলাইহিসসালামের। এজন্য মুসলমানরা এই পাহাড়কে অসীম শ্রদ্ধার চোখে দেখেন। আর এজন্য এর নাম দেওয়া হয়েছে আদমস পিক বা আদমের পাহাড়। এ পাহাড়ের প্রতিটি পরতে পরতে রয়েছে রহস্য। এ পাহাড়ের চূড়ায় যে চিহ্ন রয়েছে সেখানে পৌঁছানো খুব ঝুঁকিপূর্ণ ব্যাপার। তবে অনেকে ঝুঁকি নিয়ে সেখানে গেছেন। তারা নিজের চোখে ওই পায়ের ছাপ দেখে বিস্মিত হয়েছেন। শুধু মুসলমানদের কাছেই নয়, এই পায়ের ছাপ একই সঙ্গে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুদের কাছেও পবিত্র। তারাও মনে করেন তাদের ধর্মের সঙ্গে এর ওতপ্রোত সম্পর্ক রয়েছে। তাই আদম পাহাড় সব শ্রেণীর মানুষের কাছে পবিত্র। অ্যাডামস পিক এ আরোহণ করা খুবই ঝুঁকিপূর্ণ। চূড়ায় পৌঁছানোর যে পথ তা চলে গেছে গভীর জঙ্গলের ভিতর দিয়ে। সেই জঙ্গলে নানা রকম ঝুঁকিতে ঠাসা আছে বিষধর কীটপতঙ্গ। তবে চূড়ার কাছাকাছি একটি ধাতব সিঁড়ি আছে, তাতে রয়েছে চার হাজার ধাপ। এর প্রতিটি ধাপ নিরাপদ নয়। তার উপর দিয়ে ঝুঁকি নিয়ে শীর্ষে যেতে হলে কমপক্ষে বারো থেকে ষোলো ঘন্টা সময় লাগে। জটিল এক আবহাওয়া অঞ্চলের মধ্যে এর অবস্থান। বছরে মাত্র তিন থেকে চার মাস এই পাহাড়ে আরোহণ করা যায়। অনেক সময় এ পাহাড় মেঘের ভিতর লুকিয়ে যায়। পাহাড়টির পদচিহ্ন নিয়ে একটি বই লিখেছেন মার্কুস অক্সল্যান্ড। বইটির নাম the Secret Footprint, a Cultural History of Adam's Peak. এতে বলা হয়েছে, এই পাহাড়টি দুই হাজার দুইশো তেতাল্লিশ মিটার উঁচু, আকৃতি কোণের মতো। ভারত মহাসাগর থেকে পাহাড় পরিষ্কারভাবে দেখা যায়। আগেরকার দিকে আরবের শৌখিন ব্যক্তিরা সমুদ্র যাত্রায় এসে পিরামিড আকৃতির এ পাহাড় দেখে পুলকিত হতেন। তাদের কেউ কেউ এটাকে বিশ্বের সর্বোচ্চ পাহাড় বলে অভিহিত করেছেন। প্রাচীনকালে সিংহলিরাও এ পাহাড়কে বিশাল উচ্চতা বলে মনে করতেন। কেউ কেউ মনে করতেন এটি বিশ্বের সর্বোচ্চ পাহাড়। আটশো একান্ন সালে এই পাহাড়ে পদচিহ্ন প্রথম দেখতে পান আরবের সুলাইমান। রত্নপুরা হয়ে পবিত্র এ পাহাড়ে আরোহণ করেছিলেন বিখ্যাত আরব দার্শনিক ইবনে বতুতা। তিনি এখানে ওঠার জন্য যাত্রা শুরু করেছিলেন বারবেরিন থেকে। তার আগে ব্যাপক পরিচিত বণিক ও ভ্রমণ পিপাসু মার্কো পোলো আদমের পদচিহ্ন তার সম্মান জানানোর জন্য আরোহণ করেন এই পাহাড়ে। বারোশো বিরানব্বই সালে চীন থেকে ভেনিস যাওয়ার পথে তিনি এ সফর করেন। এ পাহাড়ের চূড়া সামান্য একটি সমতল ক্ষেত্র। আঠারোশো ষোলো সালে লেফটেন্যান্ট ম্যালকম এর পরিমাপ করেন। তাতে দেখা যায় এর দৈর্ঘ্য চুয়াত্তর ফুট এবং প্রস্থ মাত্র চব্বিশ ফুট। মোট আয়তন এক হাজার সাতশো ছিয়াত্তর বর্গফুট। এর চূড়ায় রয়েছে একটি প্রকাণ্ড পাথরখণ্ড, এর উচ্চতা আট ফুট। এর উপরে রয়েছে ওই পদচিহ্ন, যার দৈর্ঘ্য আটষট্টি ইঞ্চি, প্রস্থ একত্রিশ ইঞ্চি। তবে বৌদ্ধরা মনে করেন ওই পদচিহ্ন হল গৌতম বুদ্ধের পায়ের। গৌতম বুদ্ধ তার অন্য পা রেখেছিলেন বর্তমান থাইল্যান্ডে। থাইল্যান্ডে রয়েছে তার ডান পায়ের ছাপ। থাই ভাষায় একে বলা হয় ফেরাসেত। সেখানে পায়ের ছাপের যে মাপ, তা আদম পাহাড়ের পায়ের ছাপের মাপের মতনই, আকারও একই রকম। একই রকম পদচিহ্ন আরও পাওয়া গেছে লাওসে, ক্যাম্বোজে ও চীনে। বৌদ্ধরা ধারণা করেন বুদ্ধ ছিলেন পঁয়ত্রিশ ফুট লম্বা, তাই তিনি এত দূর দূরে পা ফেলতেন। তবে এই পদচিহ্নকে খ্রিস্টানরাও সম্মানের চোখে দেখে। পনেরোশো পাঁচ সালে শ্রীলঙ্কা সফরে এসেছিলেন পর্তুগিজ এক নাগরিক। তিনি এ পাহাড়কে বলেছিলেন পিকো ডি আদম। তারা মনে করেন Saint Thomas the Doubter Bharat ও শ্রীলঙ্কা এসেছিলেন। এরপর তিনি এই পাহাড়ে পা রেখে স্বর্গে চলে যান। তবে হিন্দুরা মনে করেন ওই পদচিহ্ন হল শিবের পায়ের।